দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Nikhad Agro Village-এর নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুগণ, চলছে দুই হাজার চব্বিশ সালের আলু রকম রোপণের কিন্তু ভরা মৌসুম। আর আলু রোপণ করার ক্ষেত্রে আমরা কিন্তু সবসময় কিন্তু বলে আসছি যে জমিতে আপনার আলু চাষ করার ক্ষেত্রে রাসায়নিক সারের পাশাপাশি আপনাকে জৈব সারও প্রদান করতে হবে। এখন কথা হলো, অনেক কৃষক ভাইরাই কিন্তু আমাকে প্রশ্ন করে বসেছেন যে আসলে আপনি যে জৈব সার দেওয়ার কথা বলছেন, জৈব সারটা জমিতে কতটুকু পরিমাণ দিতে হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এই জৈব সারের যে রেশিও, মানে আপনি আলুর জমিতে কতটুকু জৈব সার দেবেন সেই বিষয়ে আপনাদের কিছু ইনফরমেশন দেব। দর্শক বন্ধুগণ, দেখা যায় যে আমাদের দেশের বেশিরভাগ কৃষকই কিন্তু তারা জমিতে জৈব সার দিতে চায় না, কারণ তাদের কাছে হিউজ পরিমাণ গোবর থাকে, যেটা তারা একরকম একরকম তারা মনে করে যে এটা আসলে বিনামূল্যেই তারা পাচ্ছে, শুধু লেবার কস্টিং দিয়ে তারা জমি পর্যন্ত নিয়ে যেতে পারলেই তাদের কাজটা হয়ে যাচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি যে গোবরটা আপনি জমিতে দিচ্ছেন সেই গোবরেরও কিন্তু একটা কস্টিং আছে, গোবরের একটা খরচ আছে, গোবরেরও কিন্তু একটা আপনার প্রাইস আছে, দাম আছে। এবং এই সাথে সাথে যুক্ত হয় যে আপনার লেবার খরচ যুক্ত হয়, এবং পাশাপাশি সবচেয়ে বড় বিড়ম্বনা যেটা দেখা যায় সেটা হলো সময় মতো, যেহেতু এখন সবাই এই কাজের সাথে ব্যস্ত হয়ে থাকেন, সময় মতো কিন্তু অনেক সময় শ্রমিক পাওয়া যায় না, কৃষি শ্রমিক পাওয়া যায় না, যার কারণে বিড়ম্বনার মধ্যে পড়তে হয়। তো এই কারণে আপনি জমিতে আলু চাষ করার ক্ষেত্রে আপনি গোবর না দিয়ে কিন্তু জৈব সার খুব ইজিলি এবং খুব সহজলভ্যভাবে কিন্তু আপনি জমিতে এটা প্রয়োগ করতে পারেন। এখন জমিতে প্রয়োগ করার ক্ষেত্রে আপনি কতটুকু পরিমাণ জৈব সার আপনি জমিতে দেবেন সেটাই কিন্তু একটা বড় একটা প্রশ্ন। তো আমরা যেটা করি, আমাদের যেহেতু কেঁচো সার মার্কেট আমরা করে আসছি, তো যেহেতু আমাদের কেঁচো সার আছে, আমরা এটা সবসময় সাজেস্ট করি কেঁচো সার আপনি যদি আলুর জমিতে প্রদান করেন তাহলে আমরা বলবো প্রতি শতাংশ হিসেবে, বিঘা প্রতি না, প্রতি শতাংশ হিসেবে আপনাকে পাঁচ কেজি পরিমাণ এই কেঁচো সার আপনার জমিতে দিতে হবে। এটা কিন্তু আমরা সবাই জানি যে অন্যান্য সকল রকমের যে জৈব সারগুলো আছে সমস্ত জৈব সারের চাইতে কিন্তু কেঁচো সারের কার্যকারিতা অনেক বেশি। তো যে কারণে আমি বলবো যে আপনারা যদি জমিতে কেঁচো সার দেন তাহলে কিন্তু আপনাকে প্রতি শতাংশ হিসেবে আলুর জমিতে আপনাকে পাঁচ কেজি প্রাথমিক অবস্থায় জৈব সার বা কেঁচো সার এটা প্রদান করতে হবে। এবং এই পাঁচ কেজি জৈব সার আপনি প্রদান করবেন জমিতে যখন আপনি চাষ করতেছেন, শেষ চাষের আগে আপনাকে জমিতে এটা ছিটায় দিয়ে আপনাকে কিন্তু মাটির সাথে মিশিয়ে দিতে হবে। এরপরে আমরা যেটা করি সেটা হলো যে জমি জমি যখন আপনার আলুর গাছ যখন উঠে আসে, আলুর গাছ যখন বড় হয়ে যায়, তখন কিন্তু আমরা সেকেন্ড টাইম কিন্তু সারের একটা উপরি প্রয়োগ আমরা করি। সেই উপরি প্রয়োগের সময় কিন্তু আপনাকে আবার অল্প কিছু পরিমাণ জৈব সার আপনার জমিতে দিতে হবে। তাহলে যে বিষয়টা হবে সেটা হলো আপনি জমিতে কোনো রকমের গোবর দেওয়ার প্রয়োজন হবে না, কারণ গোবরের চাইতে অনেক উন্নত মানের জৈব সার আপনি প্রদান করছেন জমিতে। সুতরাং আপনি এখন যদি আপনি জমি চাষের সময় যদি পাঁচ কেজি করে জৈব সার দেন এবং পরবর্তীতে সময়ে যখন আপনি উপরে প্রয়োগ যখন করবেন তখন যদি আরও দুই কেজি করে যদি আপনি জৈব সার জমিতে প্রদান করেন, তাহলে আমি আপনাকে নির্দ্বিধায় বলতে পারি আপনার জমিতে কোনো গোবর প্রদান করতে হবে না। এখন বিষয়টা হলো যে খরচের যে বিষয়টা, যে জৈব সারের একটু খরচ বেশি হবে। হ্যাঁ, আপনি যদি গোবর দেন, গোবরের খরচের চাইতে জৈব সারের খরচটা একটু বেশি হবে। তো সেই বেশিটা আপনার কাভারেজ করবেন আপনার রাসায়নিক সারে গিয়ে। কিভাবে সেটা করবেন? ধরেন আপনি কোনো জমিতে যদি একশো কেজি রাসায়নিক সার প্রদান করেন এবং সেই জমিতে যদি আপনি কেঁচো সার কিংবা জৈব সার যদি প্রদান করেন, তাহলে আপনি যদি সেই রাসায়নিক সারকে কিন্তু আপনি পনেরো পার্সেন্ট লেস করে আপনার জমিতে দিতে পারবেন। অর্থাৎ আপনি যদি একশো কেজি রাসায়নিক সার যদি কোনো জমিতে প্রদান করেন, তাহলে সেক্ষেত্রে যদি যেহেতু আপনি সেখানে কেঁচো সার প্রদান করেছেন, সুতরাং আপনি সেই জমিতে যদি আপনি পনেরো কেজি রাসায়নিক সার কম প্রদান করেন, তাও কিন্তু আপনি সেম রেজাল্ট পাবেন। সো এদিক থেকেও কিন্তু আপনার খরচ কিছুটা ইকুয়ালি হয়ে যাবে। সুতরাং যেটা আমরা মনে করি যে আসলে জৈব সার দিলে একটু খরচ বেশি হয়, সারের দাম একটু বেশি, তো সেদিক থেকে আপনি যেহেতু রাসায়নিক সার কিছুটা কম দিতে হবে, সুতরাং কৃষক ভাইদের কিন্তু এটা পোষায় যাবে। তো মোদ্দা কথা হলো এই যে জমিতে আপনি যদি আলু চাষ করেন এবং আলু চাষের ক্ষেত্রে যদি আপনি জৈব সার প্রদান করেন, কেঁচো সার প্রদান করেন, তাহলে আপনাকে আপাতত জমি চাষের সময় শতক প্রতি আপনাকে পাঁচ কেজি জৈব সার দিতে হবে এবং যখন আপনি সেকেন্ড টাইম যখন উপরে প্রয়োগ যখন করবেন তখন আপনাকে আরও দুই কেজি জৈব সার জমিতে দিতে হবে। এই সর্বমোট সাত কেজি হারে যদি আপনি প্রতি শতাংশে যদি সাত কেজি করে জৈব সার জমিতে প্রদান করেন, কেঁচো সার প্রদান করেন, তাহলে আপনার জমিতে কোনো রকমের কোনো গোবর দেওয়ার প্রয়োজন হবে না এবং আপনার যে ফসল, আলুর যে ফসল, সেই ফসলটাও অনেক সুন্দর হবে এবং জৈব সার দীর্ঘদিন দীর্ঘদিন কিন্তু আপনার মাটিতে থেকে আপনার জমির উর্বরতা কিন্তু অনেক বৃদ্ধি করবে। আশা করছি আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের আলুর ফসল অনেক ভালো হোক এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।